সরাসরি আমরা প্রশ্নের দিকে আগাবো। এই গত দুই দিন আগে যে মোথাবাড়িতে যে ঝামেলা hindu Muslim, এমনটাই সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি এবং সুকান্ত মজুমদার এছাড়াও শুভেন্দু অধিকারী তিনার সোশ্যাল হ্যান্ডেলে দেখতে পাচ্ছেন। মুসলিম সম্প্রদায়কে আপনি কি বার্তা দেবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, শান্তি কাম্য। আমরা পশ্চিম বাংলায় যুগ যুগ ধরে বসবাস করছি। এখানে hindu, Muslim, জৈন, খ্রিস্টান সব ধর্মের মানুষই আছে, তবে মূলত hindu এবং মুসলিমদের সংখ্যাটাই বেশি। আমরা ছোট থেকে পাশাপাশি বসবাস করেছি। hindu মুসলিমে কোনোদিন আমরা কোনো ঝুট ঝামেলা দেখিনি, কোনো অশান্তি দেখিনি। আমরা একে অপরের সাথে মিলেমিশে থেকেছি। আমাদের ঈদে, তাদের পুজো পার্বণে আমরা চলাফেরা করেছি, একসাথে আমরা আনন্দ উৎসব পালন করেছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেই পরিস্থিতিটা যেন আস্তে আস্তে পাল্টে যাচ্ছে। এই পশ্চিম বাংলা যে শান্তির রাজ্য ছিল, তা যেন আর কিছু মানুষের সহ্য হচ্ছে না। তারা গায়ে পড়ে ঝগড়া করে একটা অশান্তি বাঁধাবার, একটা দাঙ্গা লাগাবার যেন চক্রান্ত চলছে। যেমন মোথাবাড়ির যে ঘটনা, সেটা খুবই দুঃখজনক ঘটনা। এইগুলো অবশ্যই কাম্য নয়, উচিত নয়। আমি বিশেষ করে আমার মুসলিম সমাজের কাছে আবেদন রাখবো যে সামনে আমাদের ঈদ, আনন্দ উৎসবের দিন, আপনারা শান্তি বজায় রাখুন। আপনারা চক্রান্ত যারা করছে তাদের ফাঁদে পা দিবেন না। এই চক্রান্তকে ব্যর্থ করুন এবং সাম্প্রদায়িক সৌহার্দ্য, সাম্প্রদায়িক ভালোবাসা, বন্ধুত্ব যেন অক্ষুণ্ণ থাকে। এই সোনার বাংলা যেন সাম্প্রদায়িকতার আগুনে না জ্বলে ওঠে, ভস্মীভূত না হয়, ছারখার না হয়। সাধারণ মানুষের ক্ষতি হবে। যারা দাঙ্গা লাগায় তারা তো দাঙ্গা লাগিয়ে কেটে পড়ে, আর এর জন্য সাধারণ মানুষকে তার মূল্য দিতে হয়। তাই এই চক্রান্তের ফাঁদ এই বার্তায় দিতে চাইব আমার বাংলার আপামর জনসাধারণ, hindu Muslim সবার কাছে যে দেখুন, অশান্তি করে কোনোদিন মানুষের লাভ হয় না। দাঙ্গা লাগিয়ে ক্ষতিগ্রস্ত হয়, উভয় সম্প্রদায়ের মানুষই ক্ষতিগ্রস্ত হয়। অতএব এইসব দাঙ্গা ফাসাদ থেকে দূরে থাকুন। সাম্প্রদায়িক সৌহার্দ্য, সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখুন, বজায় রাখুন। যেমনভাবে আমরা বিগত দিনে মিলেমিশে থেকেছি, সেই রকমভাবেই যেন আমরা থাকি। এই বাংলা যেন শান্তিপূর্ণভাবে থাকে, চলে, এর জন্য আমাদের সকলকেই ভূমিকা পালন করতে হবে।
সংখ্যালঘু এবং সংখ্যাগুরু আমরা যদি সবাই মিলে চেষ্টা করি তাহলে পারে এই সব অপকর্ম থেকে আমাদের বাংলাকে রক্ষা করতে আমরা পারব। ধন্যবাদ।
তো দর্শক, আপনারা ইতিমধ্যে শুনতে পেলেন তিনি ইসলামিক স্কলারশিপ, তিনা তিনি আবেদন করলেন মুসলিম সম্প্রদায়ের মানুষের কাছে কি আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং ইসলাম ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। তা ভিডিওটা বড় করছি না, এখান থেকে আমি আমার বিশেষ করছি। ধন্যবাদ।